ঝিনাইদহের কালীগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লাঠির আঘাতে এক কৃষকের মৃত্যু হয়েছে। বুধবার সকালে কালীগঞ্জ উপজেলার মালিয়াট গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ওই গ্রামের কৃষক নায়েব আলী মোল্লার সাথে দীর্ঘদিন ধরে একই গ্রামের ইউনুস আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। বুধবার সকালে মালিয়াট গ্রামের মাঠে জমি নিয়ে বিরোধের জেরে উভয় পক্ষ বাকবিতণ্ডায় লিপ্ত হয়। এক পর্যায়ে ইউনুস আলী ও তার ছেলে আলামিন হোসেন লাঠি দিয়ে নায়েব আলীর মাথায় আঘাত করে। এতে নায়েব আলী গুরুতর অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। পরে খবর পেয়ে স্থানীয় ও স্বজনরা গিয়ে তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। MR Rasel, Kagoj TV.